নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ বানাচ্ছি বোয়াল মাছ। এখানে নিয়েছি পাঁচ পিস বোয়াল মাছ আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং রসুন আর কিছুটা কুচনো টমেটো। প্রথমে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন একসঙ্গে পেস্ট করে নিয়ে মাছের মধ্যে ঢেলে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আস্তে আস্তে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরে ও ধনে গুঁড়ো সব একসঙ্গে দিয়ে মাছের মধ্যে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। বোয়াল মাছ অনেকে অনেক রকমভাবে করেন, এভাবে একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দুপলা সর্ষের তেলও অ্যাড করে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে কেটে রাখা আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা হতে হতে সঙ্গে ভাতও বসিয়ে দিয়েছি। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। ম্যারিনেট করে রাখা বোয়াল মাছটা এবার কড়াইতে ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট মতো রান্না হলেই তৈরি হয়ে যাবে বোয়াল মাছ। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, সবার খুব ভালো লাগবে। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। নমস্কার।